আলাইকুম সম্মানিত বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি অ্যান্টিফাঙ্গাল ইনফেকশনের ঔষধ Flugal 50 ক্যাপসুলটি নিয়ে আলোচনা করব। আমাদের শরীরে চুলকানি হওয়ার প্রধান কারণ হচ্ছে ফাঙ্গাসের ইনফেকশন হওয়া। এই ফাঙ্গাসের ইনফেকশন থেকে দাউদ হয়, চুলকানি হয়, অ্যালার্জি হয় এবং আপনার যাবতীয় চর্মরোগ হয়ে থাকে। এই ধরনের চর্মরোগকে ডার্মাটোফাইটও বলা হয়ে থাকে বা ডার্মাটোফাইট ভাইরাসের কারণে এই ধরনের চর্মরোগ হয়ে থাকে। এগুলোকে টিনিয়া বা পুরিটাসও বলা হয়ে থাকে। এই দাঁত বা চুলকানি যেখানে হয় সেখানে অত্যাধিক পরিমাণে চুলকানি হয়, যেমন ত্বকের উপরিভাগে, রানের চিপায়, স্তনের নিচে, কোমরে, গোপনাঙ্গের আশেপাশে, আর শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যেমন মাথায়, নখে এই ধরনের চুলকানি বা ইনফেকশন হয়ে থাকে। তো এই সমস্যাগুলো হয়ে থাকলে ডাক্তার বা চিকিৎসকগণ যেই ওষুধটি লিখে থাকেন তা হলো Flugal 50। এই Flugal 50 আরও 60টি সেগমেন্টে পাওয়া যায়, যেমন Flugal সিরাপ, Flugal 150, Flugal 200 mg হয়ে থাকে। এই Flugal 50 ক্যাপসুলটির জেনেরিক নেম হচ্ছে ফ্লুকোনাজল, যা তৈরি করেছে বাংলাদেশের একটি অত্যন্ত স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। তো যে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশন বা পুরিটাস রোগে এই Flugal 50 ক্যাপসুলটি কখন খাবেন, কতদিন খাবেন, এর দাম ও এর পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যাবতীয় ওষুধ সম্পর্কিত ভিডিও পেতে আমার চ্যানেলে চোখ রাখুন। এই টিনিয়া বা পুরিটাস বা চুলকানি রোগ বেশি হয় যেই জায়গায় বেশি ঘাম হয় এবং যারা স্যাঁতস্যাঁতে পরিবেশে থাকেন। এই স্যাঁতস্যাঁতে বা অস্বাস্থ্যকর পরিবেশে থাকার কারণে আরও কিছু রোগ হয়, যেমন ringworm, tinea cruris, tinea pedis, tinea corporis, vulvovaginal candidiasis, Histoplasmosis candidiasis এবং ডার্মাটোফাইট। এখানে রিংওয়ার্ম মানে হলো শরীরের উপরিভাগের দাঁত, টিনিয়া কর্পোরিস মানে হলো শরীরের চর্মরোগের কারণে যে ইনফেকশন হয় তা, এবং tinea pedis হলো পায়ের মধ্যে যে ছত্রাক দ্বারা যে সংক্রামক হয় তা, এবং ভ্যালভোভ্যাজাইনাল ইনফেকশন হচ্ছে যৌনাঙ্গের ভিতর ইস্ট বা ছত্রাকের আক্রমণে যেই ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় তা। তো এই ধরনের যত চর্মরোগ বা চুলকানি রোগ রয়েছে তা থেকে মুক্তি পাওয়ার জন্য Flugal 50টা খেতে পারেন। এটি এই ধরনের রোগ থেকে মুক্তি দিতে 100% কার্যকরী এবং সক্ষম। তো চলুন এই পর্যায়ে জেনে নেওয়া যাক এই Flugal ক্যাপসুলটি কীভাবে খাবেন। যারা প্রাপ্তবয়স্ক তারা এই Flugal 50 ক্যাপসুলটি দিনে একটি ট্যাবলেট সেবন করবেন একটানা 3 সপ্তাহ, এবং যারা অপ্রাপ্তবয়স্ক তারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এই ওষুধটি সেবনে কিছু সতর্কতা রয়েছে, যেমন Flugal বা ফ্লুকোনাজল ক্যাপসুলটি অন্যান্য ট্রায়াজল ওষুধের প্রতি অতি সংবেদনশীলতার কারণে প্রতিনির্দেশিত। তাছাড়া এই Flugal ক্যাপসুলটি অত্যন্ত নিরাপদ এবং সুসহনীয়, এবং যারা গর্ভবতী বা স্তন্যদানকারী তারা অবশ্যই এই ওষুধটি সেবন করতে পারবেন না বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন, কারণ এটি প্রেগনেন্সি ক্যাটাগরিতে সি। এই Flugal 50 ক্যাপসুলটির দাম হচ্ছে 8 টাকা। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে বা আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যাবতীয় মেডিসিন রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি চোখ রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সম্মানিত বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি অ্যান্টিফাঙ্গাল ইনফেকশনের ঔষধ Flugal 50 ক্যাপসুলটি নিয়ে আলোচনা করব। আমাদের শরীরে চুলকানি হওয়ার প্রধান কারণ হচ্ছে।